তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল অন্যতম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন। আমি আজকে আলোচনা করব ধাতু দুর্বলতা। এই ধাতুজনিত একটি ভয়ঙ্কর রোগ, সেটি হলো যাদের ধাতু দুর্বল তো আছে, তারপরে সে তাদের প্রস্রাবের যে রাস্তা সেখানে ইনফেকশন হয়েছে। আপনার প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত বের হয়, পুঁজ বের হয় বা সুগারের মতন সবসময় বের হতে থাকে, কিছুক্ষণ পরে পরে একটু একটু বের হতে থাকে। এইভাবে যখন একটি ভয়ঙ্কর রোগ আপনার সাথে সংযুক্ত হয়ে আপনাকে আক্রান্ত করে ফেলেছে, সেজন্য আপনি নিজেই দায়ী, কাউকে দায়ী করা চলবে না। আপনার বদ অভ্যাস ছিল, আপনার খারাপ অভ্যাস ছিল, আপনি বিভিন্নভাবে হস্তমৈথুন করেছেন এবং বিভিন্নভাবে আপনি আপনার সেই যৌনাঙ্গর উপরে আপনি অনেক অত্যাচার করেছেন। অনেক অনাচার অত্যাচার করার পরেই আপনার এই যৌনাঙ্গ এই সমস্যাটা দেখা দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, যে কারণেই হোক, যে আপনার ভুলে আজকে আপনার এই কঠিন অবস্থার সম্মুখীন আপনি হয়েছেন। আপনি যদি এই বড় বড় কিছু ভুল আছে, সেই ভুলগুলি আপনি না করতেন, আপনি আজকে এই কঠিন সমস্যার মুখোমুখি হতেন না। তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা এই ভয়ঙ্কর বিপদ থেকে মুক্তি পেতে পারেন শুধুমাত্র এই ঔষধটার বিনিময়, এই একটি ঔষধের বিনিময়ে মুক্তি পেয়ে যাবেন চিরদিনের জন্য। অবশ্যই গ্যারান্টেড সহকারে আপনারা মুক্তি পাবেন। অনায়াসে এই ঔষধটি আপনি বাসায় তৈরি করে খেতে পারবেন। তো আজকের সে বিষয়ে আলোচনা করার আগে ভিডিওর মূল আলোচনা যাব। আলোচনা যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটা অনুরোধ করব, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। কারণ বন্ধুরা, আমি সবসময় আপনাদেরকে বলি যে আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে তন্ত্র মন্ত্র, গাছগাছড়ায় রোগ মুক্তি, যৌন দুর্বলতা এবং কি বশীকরণ, উচ্চটান, সম্মোহন, বিস্তারিত বিষয় নিয়ে ভূত দোষ, ডাকিনী, শাকিনী, যোগিনী, যত ধরনের জিন ইত্যাদি ইত্যাদি যত প্রকারের সমস্যা আছে সব বিষয় নিয়ে আমি আমার এই চ্যানেলে আলোচনা করে থাকি। যেহেতু প্রশিক্ষণীয় চ্যানেল, ভালো মন্দ সকল বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করে থাকি। কারণ আপনাদের আমি যদি আলোচনা করে বুঝিয়ে না দিই, আপনারা শিখবেন কিভাবে? তাই বলি, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে অবশ্যই আপনি আমার চ্যানেল থেকে শিক্ষাবিদ্যা নিয়ে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় যাব। আরেকটি কথা বলে যাই, আমার এই ভিডিওগুলো আমি ফেসবুকে পোস্ট করে থাকি। তা ফেসবুকে কিছু আমার সেই ফেসবুকের ভিডিওর পোস্টিংয়ের নিচে কিছু কিছু অসাধু তান্ত্রিক কবিরাজ, কিছু কিছু দুশ্চরিত্রা বদমাইশ কবিরাজরা তা কিছু মহিলাদের আইডি দিয়ে আমার সেই চ্যানেলের নিচে কমেন্ট সেকশনে এসে তাদের বিভিন্নভাবে তাদের যে কমেন্ট, তাদের কিছু কিছু পিকচার মানে যেগুলি তারা লিপিবদ্ধ করে একটি পিকচার তৈরি করেছে, সেইগুলি আমার সেই কমেন্ট সেকশনের নিচে তারা পোস্ট করতেছে। আমি বারবার নিষেধ করার পরও তারা শুনতেছে না। ওই সমস্ত তান্ত্রিক ভণ্ড প্রতারকদের প্রতারকিতে আপনারা কেউ পড়বেন না। কেননা আমি কিন্তু আদৌ পর্যন্ত কখনো আপনাদের বলি নাই যে আমি আমার এইরকম সেই রকম টাকা পয়সা খরচ করতে হবে, এদিকে সেদিকে আপনাদের কিছু করতে হবে, কোনোদিন আমি কাউকে বলি নাই। তো এখনও আপনাদেরকে আমি সবসময় বলে দেই, আপনারা কিন্তু এই প্রতারক চক্রর সাথে কখনো অ্যাডজাস্ট হবেন না। ওরা ওদের ফোন নাম্বার সহকারে সব কিছু ইত্যাদি ডাটা দিয়ে রাখছে সেই সমস্ত কমেন্ট সেকশনে। আমার কিন্তু ফোন নাম্বার যেটা দিয়ে দেয় আমি, সেটা আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকে। আমার কোনো ফোন নাম্বার কিন্তু কমেন্ট সেকশনে দেওয়া থাকে না। কমেন্ট সেকশনের যতগুলি নাম্বার আপনারা পাবেন, সেই নাম্বারগুলির সাথে আমার কোনো পরিচিত নয়, অপরিচিত নাম্বার। আপনারা ভুলভাবে সেই অপরিচিত নাম্বারের সাথে যোগাযোগ করে টাকা পয়সা নষ্ট করে কেউ প্রতারিত হবেন না। প্রতারিত হলে পরে আমার সাথে যোগাযোগ করলে আমি এর কিছু বিহিত কিছু করতেই পারবো না বা কিছু বলতেও পারবো না। তো বন্ধুরা, সতর্ক হয়ে অবশ্যই আপনারা সেই প্রতারকদের থেকে সরিয়ে আপনারা নিজেরা নিজেদের চেক দিয়ে রক্ষা করে রাখবেন। তো যাই হোক, মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের যে এই পাওয়ারফুল ঔষধটি আপনি কিভাবে তৈরি করবেন, কোনভাবে কি কি দিয়ে এই ঔষধটি আপনারা বাসায় তৈরি করে নিজেদের রোগ থেকে নিজেরা চিরতরে মুক্তি পেতে পারেন। আপনার কোনো ডাক্তারের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। যাদের এইভাবে সমস্যা আছে, যাদের যৌন দুর্বলতা, যাদের একবারেই কোনো পুরুষত্ব একবারেই কোনো অচল হয়ে গেছে, যাদের প্রস্রাবের রাস্তা দিয়ে মানে রক্ত পড়ে বা অনেকের পুঁজ পড়ে, অনেকের প্রস্রাব করতে গেলে শিরশির শিরশির করে, বা অনেকের দেখা গেছে কি আপনি প্রস্রাব করে প্রস্রাবের ব্যাগ চলে আসে, এক ফোঁটা দুই ফোঁটা প্রস্রাব হয়, তারপরে প্রস্রাব ক্লিয়ার হয় না, কিন্তু আপনার প্রস্রাবের অনেকটা ব্যাগ আছে। এই সমস্যাগুলি যাদের হয়, এটি একটি ভয়ঙ্কর মরণব্যাধি রোগ। এই রোগটি যদি অনায়াসে আপনি যদি এই রোগের চিকিৎসা না করেন, আপনার কিন্তু এই রোগের কারণে আপনার লাইফটা বরবাদ হয়ে যাবে। কোনো ভুল নেই, কোনো ভুল নেই। এই ভয়ঙ্কর রোগ থেকে মুক্তি পেতে হলে এই ঔষধ আপনাদের প্রয়োজন। আপনারা বাসায় নিজেরা তৈরি করে নিজেরাই ওই ঔষধটি অবশ্যই খেতে পারেন। তো বন্ধুরা, সেটি হলো সর্বপ্রথম যে ঔষধ তৈরি করতে যে জিনিসটা প্রয়োজন হবে সেটি হবে আপনার মেহেদি পাতা। এটা আমরা সবাই চিনি, যে মেহেদি পাতা আমরা সবাই চিনি। এই মেহেদি পাতার রস আপনার প্রয়োজন হবে। মেহেদি পাতার রস সর্বপ্রথম আপনার 1 ছটাক মেহেদি পাতার রস আপনি সংগ্রহ করে নেবেন, এক। নাম্বার 2, আরেকটা হলো আপনি অরাল কলাই, অরাল কলাই মনে রাখবেন, অরাল কলাই যারা চিনেন না তারা গুগলে লিখে সার্চ দিলেই অবশ্যই পেয়ে যাবেন অরাল কলাই। সে অরাল কলাই পাতার রস নেবেন আপনি 1 ছটাক। এরপরে যেটা নেবেন আপনি শাহি চিনি, শাহি চিনি, আপনি শাহি চিনি নেবেন 1 ছটাক। তো এরপরে যেটা নেবেন আপনি অরিজিনাল গাভীর দুধ, গরুর যেটা গাওয়া গরুর যেটা দুধ, সেই গাভীর দুধ নেবেন আপনি, কাঁচা দুধ নেবেন আপনি 1 পোয়া। তো সর্বমোট আপনি কটা জিনিস নিলেন? চারটা জিনিস নিলেন। চারটা জিনিস কিন্তু অ্যাভেলেবেল আমাদের হাতের কাছে আমরা পেয়ে যাই। এটি বিশেষ করে কতগুলি টাকা পয়সা খরচ হবে না এই ঔষধটি আপনি তৈরি করতে। এই ঔষধটি যখন আপনি এক জায়গায় করে এই দুধের সাথে এই অ্যাডজাস্ট করে আপনি সবগুলো মিশ্রণ করে নিলেন। তো মিশ্রণ করে নিলে এই ঔষধটি আপনি ভালো মতন শাক দেবেন। মনে রাখবেন কি, শাকবেন, শাকবেন, শাকিয়া আপনি ক্লিয়ার করে নেবেন, ঠিক আছে? ক্লিয়ার করে নেবেন। তারপরে এই ঔষধটি আপনি খুব সুন্দর করে, খুব সুন্দর করে বাসি পেটে শরবত আকারে, মনে রাখবেন, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি পেটে হাত মুখ ধোয়ার পরে আপনি কিছুই খাবেন না, কিছু না খেয়েই এই বাসি পেটে শরবত আকারে এই ঔষধটি আপনি খাবেন। আমি আপনাকে 1000% গ্যারান্টি দিয়ে বললাম, হাজার হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম, এই ঔষধ যখন আপনি সেবন করবেন, সর্বোচ্চ 5 থেকে 7 দিনের ভিতরে আপনার সেই বা যৌনাঙ্গ, যেটা পুরুষাঙ্গ, আপনার পুরুষাঙ্গ দিয়ে পুঁজ পড়া বা রক্ত পড়া, এমনকি সেটা দিয়ে সুগার পড়া বা বিভিন্ন ধরনের যে ভয়ঙ্কর যে সমস্যাগুলি ছিল, সেই সমস্যাগুলি কিন্তু একটু একটু করে 5 থেকে 7 দিনের ভিতরে দেখবেন আপনার সেই সমস্যাগুলি বন্ধ হয়ে গেছে। তা এখন বন্ধ যদি হয়ে যায়, আপনি যখন দেখবেন যে এখন তো আর আমার এসে সমস্যা হচ্ছে না, তখন কিন্তু আপনি ঔষধটা খাওয়া বাদ দিবেন না। আপনি মনে রাখবেন, এই ঔষধ সর্বনিম্ন কমপক্ষে 2 সপ্তাহ খেতে হবে। এই ঔষধ কমপক্ষে 2 সপ্তাহ, মাত্র 14 দিন বা 15 দিন আপনি এই ঔষধ খাবেন। তবে এই ঔষধের খাওয়ার কতগুলো নিয়ম আছে। এই ঔষধ যেদিন থেকে আপনি খাবেন, মনে রাখবেন, এই নিয়ম হলো সব কিছু, নিয়মে ঔষধ, অনিয়মে বিষ, এটা কথায় বলে। আপনি যদি নিয়ম মতন ঔষধ খান, আপনার উপকার হবে, অনিয়ম মতন খাইলে বিষ হয়ে যাবে। তবে আয়ুর্বেদ এই গাছগাছড়ার বিষয়টা নিয়ে যে আমরা আলোচনা করি, এখানে কোনো সাইড এফেক্ট নেই, এখানে বিষের কোনো কিছুই নেই, কিন্তু এখানে আপনার কোনো উপকার হবে না। তো সেই ক্ষেত্রে কি নিয়ম? নিয়ম হইল, আপনি এই যে 5 দিন বা 2 সপ্তাহ এই ঔষধ আপনি খাবেন, সর্বমোট 2 সপ্তাহ। এই 2 সপ্তাহের ভিতরে আপনি কোনো প্রকারের মাছ খেতে পারবেন না। মনে রাখবেন, কোনো প্রকার মাছ আপনি খেতে পারবেন না, এমনকি কোনো প্রকার মাংস আপনি খেতে পারবেন না, এমন কোনো প্রকার ডিম আপনি খেতে পারবেন না, কোনো প্রকার শাক আপনি খেতে পারবেন না, কোনো প্রকার টক আপনি খেতে পারবেন না। এখন বলতে পারেন যে গুরুজি, এতগুলো নিষেধাজ্ঞা কি মানা সম্ভব আদৌ? আপনার যদি রোগ হয়, আপনাকে মেনে চলতেই হবে যদি আপনি এই রোগ থেকে মুক্তি পেতে চান। কারণ ডাক্তারের কাছে অ্যালোপ্যাথিক ঔষধের জন্য ডাক্তারের কাছে গেলে দেখেন, ডাক্তার কিন্তু অনেক অনেক জিনিস খেতে বলে যে এই জিনিসটা আপনি আর খেতে পারবেন না, অতএব আপনাকে লাইফ গ্যারান্টি দিয়ে দিচ্ছে, আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন আর খেতে পারবেন না। এখানে কিন্তু লাইফ গ্যারান্টির কিছু নেই। আপনি যদি 2 সপ্তাহ মাত্র কষ্ট করেন, নিজের রুহুটাকে 2 সপ্তাহ একটু খাবার দিকে একটু চাপিয়ে দিয়ে ঔষধটা খেয়ে আপনার সেই দেহটাকে আপনি সতেজ করেন, তাজা করেন, মানে পরিপূর্ণ আগের মতো সুস্থ করে নেন, তারপর কিন্তু আপনি সব কিছুই খেতে পারবেন, আর আপনার দেহটাও কিন্তু এই রোগ থেকে চিরতরে মুক্তি পেয়ে গেল। তো বন্ধুরা, এই যে ঔষধটি বলে দিলাম, এই ঔষধটি আমি যে নিয়ম বলে দিয়েছি সেই নিয়মে তৈরি করে খাবেন। আমি হাজার হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাকে বললাম, এর উপকার আপনি পাবেন, পাবেন, পাবেনই। তবে আর একটা কথা শেষে বলে দিই, ভিডিওর শেষে যেটা, এই যে ঔষধগুলি আমি দিয়ে থাকি, আমার যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, আমার যারা সাবস্ক্রাইবার, তারাই এই ঔষধ দিয়ে কাজ করলে উপকার পাবেন। আর এখন আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনিও অনুমতি পেয়ে যাবেন। কারণ তন্ত্র জগতে গুরুর অনুমতি সবার উপরে, গুরুর অনুমতি ছাড়া কোনো কাজ হয় না। আমি আশীর্বাদ তাদেরই করব, আমি অনুমতি তাদেরই দিব যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাদের প্রতি আমার আশীর্বাদ দেওয়া এবং অনুমতি দেওয়া রইল। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন না, চ্যানেল সাবস্ক্রাইব না করে যদি আপনি এই ঔষধ দিয়ে কোনো কাজ করতে চান, আপনার কোনো উপকার হবে না, হবে না, হবে না। এটা কিন্তু আমি বারবার বলে দিলাম। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আপনাদের মূল্যবান যে মতামতগুলি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের কি প্রয়োজন আমি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।